সেই ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর আমি যখন নতুন ঘর থেকে পুরাতন ঘরে আসছিলাম তখন এটা দেখতে পেয়েছি। এটা থেকে তো বুঝতেই পারছো এটা একটা মাছ। তো আমি তো মাছ টাছ ধরতে পারি না, তো এসে আমি তাড়াতাড়ি করে আসছি যে ওর মাকে বলবো যে মাছটা ধরে আনো। তো এসে বলতে সঙ্গে সঙ্গে গিয়ে ধরে এনেছে। ভাগ্যিস ঘরে ছিল, ভাগ্যিস দোকানে যায়নি, আজকে বৃষ্টি হচ্ছিলো বলে। আর বৃষ্টি হচ্ছিলো বলেই তো মাছটা পাওয়া গেছে, তাই না? আর এনে কোথায় রাখবো ঠিক করতে পারিনি, তো তাই জন্য হাঁড়িতেই রেখে দিয়েছি। আর এখন দেখো ওর মা বাসন মাজছিল, তো আমাকে সমস্ত বাসনগুলো দিয়ে দিল, বললো ঘরে মেলে দাও। তো আমি দেখো এখানে বাসনগুলোকে এখন মেলে দিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মানে প্রচুর। তো আজকে মনে হয় না রুদ্র কাজে যাবে, তো সেই ভেবে আর কি রান্না বান্না করিনি ওর জন্য, ওর জন্য মানে সবার জন্যই করিনি আর কি। সকালবেলা যে রান্নাটা হয়ে যায়, কিন্তু বেলায় ও বলছে কাজে যাবে, তো তখন খুবই প্রবলেম হয়ে গিয়েছিলো। তো দেখো এখানে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে ছাতা নিয়ে কাজে যাওয়াটা অসম্ভব ব্যাপার। তবে আমি বলেছিলাম যে যদি বেলার দিকে বৃষ্টি কমে যায় তাহলে কিন্তু ও কাজে চলে যাবে। তো তখন ওর মা বললো নাও যেতে পারে, তো তাই জন্য রান্নাবান্না করিনি, কিন্তু তারপরে বেলায় বললো কাজে যাব। তো এই হচ্ছে একটা ঝামেলা। তো যাই হোক, দেখো মাছটার নাম হচ্ছে ল্যাঠা মাছ। তো এটা পেয়ে গেছি হঠাৎ করে, মিষ্টির জন্য ঝোল হয়ে যাবে, খুবই ভালো লাগছে। তো সকাল সকাল এটা পেয়ে গেলাম। আর এখন দেখো এটা খুব জ্যান্ত, তো সেটাকে ভালো করে এখন ওর মা কেটে কেটে দিচ্ছে। তো কেটে দিয়ে দোকানে চলে গেছিলো বৃষ্টি পড়ছে বলে। আর আমি দেখো এখানটায় ভালো মতো করে মানে বেলায় আর কি চান টান করে নেওয়ার পরে এখানে দেখো মাছগুলোকে এখন ঝোল করব। তো দেখো ওদের জন্য ঝোল করে দেবো, মিষ্টি আর মিষ্টি দাদুর জন্য, আর আমাদের জন্য ডিম করে দেবো, এটাই ঠিক করেছিলাম। কিন্তু ওদের আবার মানে ডবল ডবল মাছ না খেলে মন ভরে না, তো তাই জন্য আবার মাছ নিয়ে এসেছে বাজার থেকে। এই যে দেখো এই যে এই মাছগুলোকে নিয়ে এসেছে। তো বলছে তো কাটাবো না, তো জানি না কী মাছ, তবে এটাকে এখন আবার ঝাল করতে হবে। তো কী আর করা যাবে, এটাকে আবার ঝাল করব। আর তোমরা তো দেখলে যে ল্যাঠা মাছটা মানে তোলা হয়েছিল আর কি সকালবেলা, সেটা কিন্তু দু পিস হয়েছিল। মিষ্টি আর মিষ্টি দাদুর আরামসে কিন্তু হয়ে গেছে সকাল দুপুরবেলা। কিন্তু এই যে দুটো মাছ, এটা ভেবেছিলাম রুদ্র এক পিস রাখবে রাত্রিরে, আর এক পিস ওর বাবা খাবে রাত্রিবেলা। কিন্তু দেখলাম সকালবেলা ওর বাবা এক পিস খেয়েছে, তার মানে রাত্রিরে ওর বাবাই খেয়ে নেবে মাছটা, রুদ্রের জন্য রাখবে না। রুদ্র না এই সমস্ত মাছ একটু খেতে ভালোবাসে আর কি, মানে এই মাছগুলো আর কি। তো কী করবো আর কিছু করার নেই, ওকে বলবো না ভাবছি, তো বললেই ওর মনটা খারাপ হয়ে যাবে। আগের বার আরেকদিন হয়েছিল ওরকম, পাঁচ ছ পিস মাছ হয়েছিল, ওর বাবা সকালে দুটো বিকালে দুটো খেয়ে নিয়েছিল, আর মিষ্টির জন্য একটা রেখেছিল। তো ভেবেছিল যে রাখবে হয়তো, তো কিন্তু রাখেনি। তো পরে যখন ও চেয়েছিল, মানে চেয়েছিল মানে বলেছিল যে মাছ নেই, তখন বললো তুই খাবি কী করে জানবো। তো জানি না কী কীরকম মানুষ হলে এরকমটা করতে পারে, তো আমার কোনো আইডিয়া নেই এই ধরনের বাবা মারকে কী বলবো, কোনো আইডিয়া নেই আমার। তো যাই হোক, আগে এসব কত ওকে ওকে ভাবছি বলবোই না যে কী মাছ রান্না হয়েছে, ও তো আর দেখতে আসবে না, কারণ ও তো কাজে চলে গেছে, তো সেই জন্যই। ও তো বেলায় কিন্তু ওর কাজে চলে গেছিলো, আজ পরোটা নিয়ে কাজে গেছে। ছেলেটাকে শুধু শুধু কষ্ট পেতে হবে, দুপুরবেলা ভাত খেতে পারবে না, আর ও লুচি পরোটা খেয়ে দুপুরবেলা একদমই থাকতে পারে না। তো জোর করে যেহেতু কাজে গেল, তাই জন্য পরোটা নিয়েই চলে গেছে দোকান থেকে কিনে নিয়ে। আর একটু ডালিয়া করে দিয়েছিলাম সকালবেলা, ডালিয়াটা খেয়েছিল। তো এখানে যে প্রিয় তরকারি দিয়ে ভাত খেতে পারলো না, তো সন্ধ্যেবেলা এসে খাবে। তো ভেবেছিলাম এই যে দু পিস মাছ থেকে এক পিস মাছ হয়তো ওর ভাগ্যে জুটবে, কিন্তু সেটাও আজকে হলো না। তো কি হয় বলো তো, ও যদি সবার জন্য ভেবে সব কিছু জিনিস নিয়ে আসে না, কিন্তু ওর জন্য ভেবে কোনো কেউ কিছু নিয়ে আসে না, এটাই হচ্ছে ওর দুর্ভাগ্য। একটা সন্তান হলেও বাবা মার, তাও যে ওর সাথে কেন যে এটা হয় সেটা আমি সত্যি ভেবে পাই না, জানো তো। তো যাই হোক, ওইসব কথা যত কম বলা যায়, যত কম ভাবা ভাবা যায় ততই ভালো, নিজের মাইন্ডটা যত ফ্রেশ রাখা যায় ততই ভালো। তো যাই হোক, আমি আর ওইসব নিয়ে কিছু বলতেও চাই না। আর এখন দেখো মিষ্টির ঘরে প্রচুর কাদা হয়ে গেছে, সারাদিন বৃষ্টি হয়েছে তো, তাই মিষ্টি জামাটা তুলে তুলে হাঁটছে। তো এটা দেখে কি তোমাদের হাসি লাগলো? আমার তো ভীষণ হাসি পেয়েছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর মিষ্টিকে এখন খাইয়ে দিয়েছি, দুপুরবেলায় চান টান করিয়ে দিয়েছি, একটা জামা ভালো পরিয়ে দিয়েছি। আর মিষ্টি দেখো এখন শুয়ে শুয়ে এখানে খুব কথা বলছিল আর কি, কথা বলছে মানে গালের মধ্যে এ নিয়ে প্রচুর কথা বলছিল আর কি। তো সেটাই আমি মানে তুলেছিলাম, তবে সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে টিভি চলছে, কপিরাইট দিয়ে দেবে সেই জন্য। তো এই তো এখনও খেলছে, খেলুক। তারপরে ওকে আমি খাওয়ার পরে ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমরা দুজনে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সেই বিকালবেলা উঠেছি। কালকে সারাদিন ধরে এতটাই বৃষ্টি হচ্ছিল, এই ঘরে একদমই আসার সময় পাইনি, সময় সুযোগ কোনোটাই পাইনি। তো সেই জন্যই আর কি মানে ভিডিওটা এডিট করতে পারিনি, তো রাত্রে এডিট করেছি খুব তাড়াহুড়ো করে। আজকে এসেছি ভিডিও এডিট করবো বলে। ওইখানে দেখো মিষ্টি এখন খেলা করতে বসে গেছে। তো চলো এখন খেলা করুক, আর আমার কাজটা আমি করে নিই। তো চলো এখনের মতো টাটা, একটু পরে দেখা করছি। এই মিষ্টি, মিষ্টি দেখো বিছনাটা ঘেঁটে দেবে, ওর বাবা কি সুন্দর করে গুছিয়ে রেখেছে, সব ঘেঁটে দেবে। এই যে দেখো, আবার ও সুইচ বোর্ডে হাত পেয়ে গেছে মেয়েটা। এই মেয়েটা এদিকে আয়, মিষ্টি এসো এসো। এ দেখো কি দেবো, কি দেবো, এসো। মিষ্টির কি হাসি গো, মিষ্টির কি হাসি, মিষ্টির কি হাসি পাচ্ছে গো। ধরো তুমি খুলে খাও তো, কি আছে, খুলে খেতে পারবে? তো বন্ধুরা তোমরা তো দেখলে যে মিষ্টি মানে ওটা পেয়ে খুবই খুশি হয়েছে, ওটার মধ্যে নিমকি আছে ও জানে, তো তাই জন্য এত খুশি করে হেসে হেসে এলো, ওটা নিয়ে এখন খেলছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
আমি আমি একটু কান্নার অভিনয় করছিলাম, তাই মিষ্টি এরকম করে। আমি কাঁদছি বলে মিষ্টিও কাঁদছে। কেন কাঁদছো? এই তো কাঁদেনি তো, কাঁদেনি তো। হর্স কই? হর্স, হর্স কই?
মৌমিতা পাল মানে আমার দিদি কমেন্ট করেছে, মিষ্টি দুষ্টুমি দেখে হাসি পেয়ে হাসি পায়, অনেক দিন নেট থাকার নেট না থাকার কারণে ভিডিও দেখতে পারিনি, আজকে দেখে ভালো লাগলো। তো আর এখানটা দেখো মিষ্টি এখন খেলা করছে, আর দেখো কিছু খুব কাজ চেঁচামেচি করছে খেলতে খেলতে। আর বিছানাটার কী অবস্থা করেছে তোমরা তো দেখলেই। তো প্রতিদিনটা এরকমটাই ঘেঁটে দিয়ে চলে যায়, ওর বাবা এসে আবার ঠিক করে। তো ওই দায়িত্বটা ওকেই দেওয়া আছে বিছানাটা ঠিক করার। তো এই তো এখন খেলা করছে, করুক, বাড়ি চলে যাবো, ওই ঘরে চলে যাবো।
তো এই যে মিষ্টি আর আমি এখন বাড়ি যাবো। আর তো চলো বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।